আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পৌরনীতি পরীক্ষার জন্য এই ভিডিওতে পঞ্চম পর্বে ষষ্ঠ অধ্যায় থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ MCQ দিব। কিছুক্ষণ পূর্বে আমরা 1 থেকে 4 নম্বর পর্ব পর্যন্ত তোমাদেরকে MCQ সাজেশন দিয়েছিলাম সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আমরা পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করব। একটু পর আমরা বাকি যে সকল অধ্যায় রয়েছে সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ তোমাদেরকে দিয়ে দিব। পরবর্তী সকল অধ্যায়ের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. 1 নম্বর হচ্ছে বাংলাদেশে প্রথম সরকার গঠিত হয় কখন? এটা হচ্ছে ঘ নাম্বার 10ই এপ্রিল 1971 সালে বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয়। সংবিধান অনুযায়ী বাংলাদেশ কী ধরনের রাষ্ট্র? গ নাম্বার গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র। বাংলাদেশে বর্তমানে কোন পদ্ধতির সরকার ব্যবস্থা চালু রয়েছে? গ নাম্বার সংসদীয়। বাংলাদেশ সরকারে কয়টি বিভাগ আছে? খ নাম্বার 3টি বিভাগ। সরকারের নির্বাহী বিভাগের আরেক নাম কি? খ নাম্বার শাসন বিভাগ। শাসন বিভাগের অপর নাম কি? খ নাম্বার নির্বাহী বিভাগ। তার মানে শাসন বিভাগের আরেকটা নাম হচ্ছে নির্বাহী বিভাগ, আর সরকারের নির্বাহী বিভাগের আরেক নাম হচ্ছে শাসন বিভাগ। তার মানে শাসন বিভাগ এবং নির্বাহী বিভাগ দুইটার মধ্যে সম্পর্ক খুবই, দুইটা কিন্তু বিপরীত সম্পর্ক। প্রজাতান্ত্রিক শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে গ নাম্বার সকল ক্ষমতার মালিক জনগণ। গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশে গ নাম্বার 2-3 নির্বাচিত প্রতিনিধি দ্বারা ক্ষমতা পরিচালিত হয়, সকল ক্ষমতার মালিক জনগণ। এটা হচ্ছে গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের যে দুইটা পদ্ধতি, এটা হচ্ছে 2-3 নির্বাচিত প্রতিনিধি দ্বারা ক্ষমতা পরিচালিত হয়, সকল ক্ষমতার মালিক জনগণ। বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তিকে? এটা হচ্ছে গ নাম্বার রাষ্ট্রপতি। বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তি হচ্ছেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হতে হলে একজন ব্যক্তিকে কমপক্ষে কত বছর বয়স্ক হতে হবে? 35 বছর। তার মানে বাংলাদেশে একজন রাষ্ট্রপতি হতে হলে সেই ব্যক্তির বয়স কমপক্ষে 35 বছর হতে হবে। অভিশংসন ব্যতীত পদ থেকে অপসারণ করা যায় না কাকে? এটা হচ্ছে ক নাম্বার রাষ্ট্রপতিকে। অভিশংসন ব্যতীত পদ থেকে অপসারণ করা যায় না রাষ্ট্রপতিকে। বাংলাদেশের কোনো নাগরিক অন্য দেশ হতে কোনো পুরস্কার বা পদক গ্রহণের জন্য কার অনুমতির প্রয়োজন হয়? ক নাম্বার রাষ্ট্রপতির। সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগের বিচারপতিকে নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতি কার সাথে পরামর্শ করেন? প্রধান বিচারপতির সাথে। তার মানে সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগের বিচারপতিদের নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতি পরামর্শ নেন প্রধান বিচারপতির সাথে। 14 নম্বরটা দেখি। 14 নম্বর হচ্ছে জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? ক নাম্বার রাষ্ট্রপতি। দীপিকা রানী আইনসভার সদস্য, তাকে অধিবেশনে আহ্বান করবেন কে? রাষ্ট্রপতি। তার মানে যারা আইনসভার সদস্য রয়েছেন তাদেরকে রাষ্ট্রপতি আহ্বান করেন। কার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল সংসদে উত্থাপন করা যায় না? রাষ্ট্রপতির অনুমতি ছাড়া কোনো অর্থ বিল সংসদে উত্থাপন করা যায় না। সংসদ কর্তৃক গৃহীত বিল কার সম্মতির ভিত্তিতে আইনে প্রণীত হয়? এটা হচ্ছে রাষ্ট্রপতির সম্মতির ভিত্তিতে। 18 নম্বর, জনাব কয় একটি দেশের রাষ্ট্রপতির পদ থেকে অপসারিত হন, বাংলাদেশে হলে কোনটি প্রয়োজন ছিল? এটা হচ্ছে ক নাম্বার অভিশংসন। অভিশংসন কি? এটা হচ্ছে কোনো নির্দিষ্ট কারণে অপসারণ করা, এটা হচ্ছে অভিশংসন। বাংলাদেশের প্রধান বিচারপতি কার দ্বারা নিয়োগ লাভ করেন? ঘ নাম্বার রাষ্ট্রপতি দ্বারা। তার মানে বাংলাদেশের প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি নিয়োগ দেন। বাংলাদেশ সংবিধান অনুসারে জরুরি অবস্থা ঘোষণা করার ক্ষমতা ন্যস্ত থাকে রাষ্ট্রপতির কাছে। 22 নম্বর হচ্ছে জাতীয় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খ নাম্বার রাষ্ট্রপতি। মিস্টার এক্স ভারতের কূটনীতিক হিসেবে বাংলাদেশে এসেছেন, আনুষ্ঠানিকভাবে তিনি কার নিকট পরিচয়পত্র পেশ করবেন? গ নাম্বার রাষ্ট্রপতির নিকট। রাষ্ট্রীয় চুক্তি ও দলিল কার নির্দেশে সম্পাদিত হয়? ক নাম্বার রাষ্ট্রপতির নির্দেশে। 25 নাম্বার, বাংলাদেশের রাষ্ট্রপতি হলেন খ নাম্বার 1-3 শাসন বিভাগের প্রধান এবং রাষ্ট্রের সকল সম্মানের উৎস, তিনি হচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রপতি। বাংলাদেশের শাসন বিভাগের প্রধান হতে হলে 2-3 বয়স কমপক্ষে 35 বছর হতে হবে, এই দেশের নাগরিক হতে হবে। 27 নম্বর হচ্ছে প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই রাষ্ট্রপতি যে কাজ করেন, এটা হচ্ছে ক নাম্বার 1-2 প্রধান বিচারপতি নিয়োগ এবং প্রধানমন্ত্রী নিয়োগ। প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই রাষ্ট্রপতি দুইটা কাজ করতে পারবেন, একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ এবং প্রধানমন্ত্রী নিয়োগ, এই দুইটা তিনি করতে পারবেন। এখানে একটা উদ্দীপক রয়েছে, ছোট্ট রিমা বাবার সাথে টিভির খবর দেখছিল। সে দেখলো দুজন ব্যক্তি পাশাপাশি দাঁড়িয়ে হাতে বই নিয়ে একজন পাঠ করছেন, অন্যজন শুনে শুনে বলছেন। রিমা বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা বললেন শাসন বিভাগের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি বিচার বিভাগের প্রধানকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন। রিমার বাবা শাসন বিভাগের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি দ্বারা কাকে বোঝালেন? খ নাম্বার রাষ্ট্রপতিকে। যিনি শাসন বিভাগের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি তিনি হচ্ছেন 1-2 সংসদ সদস্যের দ্বারা নির্বাচিত হয়েছেন, 5 বছরের জন্য দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। তার মানে এখানে রাষ্ট্রপতিকে বোঝানো হচ্ছে রাষ্ট্রপতি সংসদ সদস্যদের দ্বারা নির্বাচিত হন এবং তিনি 5 বছরের জন্য দায়িত্বপ্রাপ্ত হন।
30 নম্বর হচ্ছে কাকে কেন্দ্র করে বাংলাদেশের শাসন কার্য পরিচালিত হয়? প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে বাংলাদেশের শাসন কার্য পরিচালিত হয়। প্রধানমন্ত্রী তার কাজের জন্য দায়বদ্ধ থাকেন খ নাম্বার জাতীয় সংসদের নিকট। জাতীয় সংসদের নেতা কে? ঘ নাম্বার প্রধানমন্ত্রী। জাতীয় সংসদের মেয়াদ শেষ হওয়ার আগেই কিভাবে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করানো যায়? ক নাম্বার জাতীয় সংসদে অনাস্থা প্রস্তাবের মাধ্যমে। নিচের কোনটি সরকারের স্তম্ভ? এটা হচ্ছে খ নাম্বার প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হচ্ছেন সরকারের স্তম্ভ। সংবিধান অনুযায়ী বাংলাদেশের নির্বাহী প্রধান কে? ক নাম্বার প্রধানমন্ত্রী। সংসদীয় সরকারের নির্বাহী প্রধান কে? খ নাম্বার প্রধানমন্ত্রী। তার মানে সংসদীয় সরকারের নির্বাহী প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করেন, এটা হচ্ছে গ নাম্বার প্রধানমন্ত্রী। বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয় করেন কে? প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর নির্দেশ ও পরামর্শে জাতীয় সংসদে বাজেট উত্থাপন করেন কে? অর্থমন্ত্রী। 40 নম্বরটা দেখি। 40 নম্বর হচ্ছে মন্ত্রিপরিষদ যে ধরনের কাজ করে থাকে, এটা হচ্ছে খ নাম্বার 2-3, শান্তি শৃঙ্খলা রক্ষা এবং জনগণের নিরাপত্তা প্রদান, এই দুইটা হচ্ছে মন্ত্রিপরিষদের কাজ। 41 নম্বর হচ্ছে প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে বাংলাদেশের শাসন কার্য পরিচালিত হয়, কেননা তিনি খ নাম্বার 2-3 সরকার প্রধান এবং মন্ত্রী পরিষদের কেন্দ্রবিন্দু। প্রধানমন্ত্রী পররাষ্ট্র বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে 1-2 আন্তর্জাতিক চুক্তি সম্পাদন করে, আন্তর্জাতিক সম্মেলনে রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে। 43 নম্বর হচ্ছে দেশের প্রকৃত শাসক হল 1-2 মন্ত্রিসভা এবং প্রধানমন্ত্রী, তারাই হচ্ছেন দেশের প্রকৃত শাসক। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, মিস্টার আনিস একজন শিল্পপতি, তিনি নিজ প্রতিষ্ঠানে দক্ষ কর্মকর্তা ও কর্মচারী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদের মিস্টার আনিসের কাজের সাথে বাংলাদেশের সরকার ব্যবস্থার কোন পদের মিল আছে? খ নাম্বার প্রধানমন্ত্রীর। মিস্টার আনিসের কাজের উপর নির্ভর করে উক্ত প্রতিষ্ঠানের 1 2 3 সফলতা, ব্যর্থতা এবং শৃঙ্খলা, এই তিনটাই নির্ভর করে তার কাজের উপর। একটা উদ্দীপক রয়েছে, বাংলাদেশ সরকারের কোনো এক মেয়াদে মন্ত্রী পরিষদের মোট সদস্য সংখ্যা ছিল 40 জন। জনাব ক ছিলেন তাদের নেতা। উদ্দীপকের আলোকে 46 নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত মন্ত্রী পরিষদের সংসদ সদস্য নন এমন কতজনকে মন্ত্রী নিযুক্ত করা যেত? 4 জনকে। উদ্দীপকের ক ব্যক্তি হলেন, এটা হচ্ছে গ নাম্বার 2 3 সংসদ নেতা এবং সরকার প্রধান।
কোনটি প্রকৃত শাসন ক্ষমতার অধিকারী? এটা হচ্ছে ঘ নম্বর মন্ত্রী পরিষদ। প্রকৃত শাসন ক্ষমতার অধিকারী হচ্ছেন মন্ত্রী পরিষদ। মন্ত্রী পরিষদের কেন্দ্রবিন্দু কে? গ নাম্বার প্রধানমন্ত্রী। কী রূপে মন্ত্রিসভা ভেঙে যায়? এটা হচ্ছে খ নাম্বার প্রধানমন্ত্রীর পদত্যাগে মন্ত্রিসভা ভেঙে যায়। 51 নম্বর হচ্ছে সংসদীয় সরকারের মন্ত্রী পরিষদ হল খ নাম্বার প্রকৃত শাসন ক্ষমতার অধিকারী। সংসদ সদস্য নন এমন ব্যক্তি মন্ত্রী হতে পারবেন, তবে তাদের সংখ্যা কত হবে? এটা হচ্ছে গ নাম্বার 1/10, তার মানে 10 ভাগের 1 ভাগ হতে হবে। প্রতিরক্ষা বাহিনী গঠনের দায়িত্ব কাদের? ক নাম্বার মন্ত্রিসভার। তার মানে প্রতিরক্ষা বাহিনী গঠনের দায়িত্ব হচ্ছে মন্ত্রিসভার। সম্প্রতি বাংলাদেশ সৌদি আরবের সাথে একটি বাণিজ্য চুক্তি সম্পাদন করেছে, এটি কার দায়িত্বে? ক নাম্বার মন্ত্রী পরিষদের দায়িত্বে। বাংলাদেশের প্রশাসনিক কাঠামো স্তর কয় স্তর বিশিষ্ট? 2 স্তর বিশিষ্ট। বাংলাদেশের প্রশাসনিক কাঠামো হচ্ছে 2 স্তর বিশিষ্ট। বাংলাদেশের মাঠ প্রশাসনের প্রথম স্তর কোনটি? ঘ নাম্বার বিভাগীয় প্রশাসন। কোন প্রশাসন তৃণমূল পর্যন্ত বিস্তৃত? খ নাম্বার উপজেলা প্রশাসন তৃণমূল পর্যন্ত বিস্তৃত। মাঠ প্রশাসনের তৃণমূল পর্যায়ে রয়েছেন ক নাম্বার 1 উপজেলা প্রশাসন। রাষ্ট্রের হৃৎপিণ্ড হল ক নাম্বার প্রশাসনিক বিভাগ, এটা হচ্ছে রাষ্ট্রের হৃৎপিণ্ড। 60 নম্বর হচ্ছে জনাব এহসান কেন্দ্রীয় প্রশাসকের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা, তাকে তার প্রশাসনিক কাঠামোর মধ্যমণি বলা হয়। জনাব এহসানের প্রশাসনিক পদবি কোনটি? এটা হচ্ছে ক নাম্বার সচিব। আজাদ সাহেব একজন উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা, তিনি মন্ত্রীর প্রধান পরামর্শদাতা হিসেবে দায়িত্ব পালন করেন। মন্ত্রণালয়ের সকল প্রশাসনিক ক্ষমতা ও তার হাতে ন্যস্ত। প্রশ্ন হচ্ছে উদ্দীপকে আজাদ সাহেবের পদমর্যাদা কি? ক নাম্বার সচিব। আজাদ সাহেব মন্ত্রীকে যে ধরনের কাজে সহায়তা করেন তা হল গ নাম্বার 2-3 নীতি নির্ধারণের ক্ষেত্রে সরকারি সিদ্ধান্ত বাস্তবায়নে। 63 নম্বর হচ্ছে প্রশাসনিক সিদ্ধান্ত গৃহীত হয় ক নাম্বার সচিবালয়ে। প্রশাসনিক সিদ্ধান্ত গৃহীত হয় সচিবালয়ে। 64 নম্বর হচ্ছে সচিবালয়ের প্রশাসনিক কাঠামোর অতিরিক্ত সচিবের পরবর্তী ধাপ, এটা হচ্ছে গ নাম্বার সচিব। 65 নম্বর হচ্ছে প্রশাসনিক কাঠামোর দিক থেকে উপসচিবের পদের মধ্যবর্তী ধাপ, এটা হচ্ছে খ নাম্বার যুগ্ম সচিব। বর্তমানে বাংলাদেশে কয়টি বিভাগ রয়েছে? বর্তমানে বাংলাদেশে 8টি বিভাগ রয়েছে।
তারপর হচ্ছে মন্ত্রীর প্রধান কাজ হলো গ নাম্বার 2-3 প্রকল্প তৈরি করা এবং নীতি প্রণয়ন করা, এই দুইটা হচ্ছে মন্ত্রীর প্রধান কাজ। বিভাগীয় কমিশনার তার কাজের জন্য কার নিকট দায়বদ্ধ? গ নাম্বার কেন্দ্রের নিকট দায়বদ্ধ। জেলা প্রশাসকের কাজ তদারকি করেন কে? ঘ নাম্বার বিভাগীয় কমিশনার। একটি জেলার সব ধরনের সমস্যার সমাধানের দায়িত্ব কার উপরে ন্যস্ত থাকে? খ নাম্বার জেলা প্রশাসকের নিকট। কোনো একটি জেলায় যদি রাস্তাঘাট বা যোগাযোগ ব্যবস্থা চরম অবনতি ঘটে তাহলে এগুলো উন্নয়নের ক্ষেত্রে কোন ব্যক্তি পদক্ষেপ গ্রহণ করবেন? গ নাম্বার জেলা প্রশাসক। জনাব করিম সরকারের একজন দক্ষ কর্মকর্তা। সরকার তাকে ক এলাকার প্রশাসক হিসেবে নিয়োগ দেন। তিনি উক্ত এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উক্ত এলাকায় সরকারের আদেশ নির্দেশ বাস্তবায়ন করেন। প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বর্ণিত জনাব করিম সাহেবের কোন স্তরের দায়িত্ব পালন করেন? তিনি সরকারের জেলা প্রশাসকের দায়িত্ব পালন করেন। গ নাম্বার সঠিক। জনাব করিমের কাজের ফলে 1, 2, 3 এলাকার উন্নয়ন সাধিত হয়, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা পায়, দারিদ্র্য হ্রাস পায়। 74 নম্বর হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিসের সদস্য কে? খ নাম্বার জেলা প্রশাসক। তিনি হচ্ছেন বাংলাদেশ সিভিল সার্ভিসের সদস্য। জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত? 350টি। সংসদে কতজন সদস্য উপস্থিত থাকলে কুরাম হয়? এটা হচ্ছে খ নাম্বার 60 জন। বাংলাদেশের আইনসভার কার্যকাল কত? 5 বছর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে পঞ্চম পর্বের ষষ্ঠ অধ্যায় থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ MCQ। একটু পর আমরা পরবর্তী যে পর্বগুলো রয়েছে সকল পর্বের MCQ দিয়ে দিব। পরবর্তী সকল পর্বের MCQ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.